তো আমি কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠে আমি ফার্স্ট হাজব্যান্ডকে রুটি তরকারি করে দিয়েছি, ও খেয়ে কাজে চলে গেছে। আর এখন আমি মেয়ের জন্য দুধ জাল করে নিচ্ছি। আর আজকে ভিডিওটি কিন্তু একটু অন্যরকম, তো সব মিলিয়ে ভিডিওটি আজকে থাকবে। তো আজকে কিন্তু বড় একটি দুর্ঘটনা ঘটে যেত আর কি, তো ভিডিওটিকেও স্কিপ করবে না, লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে জানতে পারবে।
এই যে দুধ জাল দিতে দিতে কী অবস্থা হলো পড়ে। তো এরকমই হয় আমার সাথে, দেখতে দেখতে যখনই একবার অন্যদিকে তাকাবো আর সঙ্গে সঙ্গে উতলায় পড়ে যাবে। তো আমি হচ্ছে সকালেই তো উঠে পড়েছিলাম, আর মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল, তার জন্য আমার বিছানাটা তোলা হয়নি। তো এখন আমি বিছানাটা তুলে পরিষ্কার করে নেব। তো এই যে বিছানাটা কিন্তু আমার একদম পরিপাটি করা হয়ে গেছে। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো আমার মেয়েটা আমি ঝাড় দেবো, তো আমার মেয়ে বলছে মা দাও আমি ঝাড় দিচ্ছি। আমি বলছি যে তুমি পারবে না, তবুও শুনছে না। দেখো তোমরা, আমার মেয়েটা ঝাড় দিচ্ছে ঘরটা। তো আমি যে কাজই করি না কেন সব কাজই বলবে মা দাও আমি করি, আমি করি, তোমার আর তোমার একা কষ্ট হবে, দাও আমি করি।
তো হ্যালো বন্ধুরা, দেখছি আমার মা ঝাড় দিচ্ছে। তার জন্য আমাকে করতে হচ্ছে একটু।
তো আমি ঝাড় দিচ্ছি বলে আমার মেয়ে বলছে মা আমাকে দাও আমি ঝাড় দেবো। তো ও বাচ্চা মানুষ, ও তো পারবে না কোথায়, আমি ঝাড়ু দিচ্ছি বলে মেয়ে বলছে যে আমাকে একটু দাও মা, নাহলে আমি দুষ্টুমি করব। তো এখানে আমি ঝাড় দিচ্ছি, আর আমার মেয়ে মারিয়া ও বারে বারে মানে ক্যামেরার সামনে চলে আসতে চাচ্ছে। তো আমি বলছি না ক্যামেরার সামনে এসো না সোনা। তো বলছে না আমাকে ঝাড় দিতে দাও, না হলে আমি কিন্তু তোমাকে জ্বালাবো, আমি ক্যামেরার সামনে আসবো।
আমি বলছি যে তুমি হচ্ছে অন্য সময় ঝাড় দিও আর তুমি ওই দিকটা ঝাড় দাও, তো শুনছেই না। আমি যেদিকে যেদিকে যাচ্ছি ও আমার মানে পেছন পেছন ঘুরছে আর কি। তো আমি যে কাজই করি না কেন আমার সাথে সব সময় থাকবে। আর আমার কাছে আমি যদি বলি তোমার দাদিমার কাছে যাও তো যাবে না, ও আমার কাছেই থাকবে। যখনই আমি ক্যামেরা অন করব তখনই আমার কাছে চলে আসবে। এই যে দেখতেই পারছো তোমরা কী করছে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে
তো আজকে কি কেনাকাটা করে নিয়ে এসেছি তোমাদের সেটাই দেখাবো। মানে আনা হয়েছিল অনেক দিন আগে, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি, তবে আজকে শেয়ার করছি।
তো এই যে আমি কিন্তু অনেক কিছুই বাজার করেছি। আর হাতে যেটা নিলাম সেটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মানে গ্লাসে পানি কিংবা দুধ কিংবা গ্লাসে তুমি যাই রাখো না কেন ওটা হচ্ছে ঢাকা হবে আর কি। মানে গ্লাসে যে কোনো জিনিস থাকলে সেটা হচ্ছে ঢেকে দিলাম, এটা একটা সুবিধা। মানে গ্লাসে হয়তো জিনিস রাখলে তোমার অন্য জিনিস দিয়ে ঢাকতে হয়, কিংবা এটা হচ্ছে তোমার পড়বেও না আর কোনো কিছু হবেও না, তাই এটা দিয়ে ঢেকে রাখলে ভালো হবে। তো এবার হচ্ছে এই যে আমি কিন্তু এই ফ্লাক্সটা নিয়েছি। তো এই ফ্লাক্সটা কিন্তু অনেক সুন্দর, দেখো তোমরা ভালো লাগবে দেখে। তার সাথে হচ্ছে দুটো কাপ আর একটা ফ্লাক্স। তো কাপগুলোও কিন্তু অনেক সুন্দর, তিনটি সেট। তো এগুলো কিন্তু মানে এখন তো ব্যবহার করব না, তো কিনে রাখলাম, হয়তো কোনো একদিন অবশ্যই বের করব, তখন ব্যবহার করব, কিনে কিনে রাখছি আর কি। তো তারপরে হচ্ছে আমি মেয়ের জন্য একটা টিফিন বক্স নিয়েছি। মেয়ে মানে ওটা হচ্ছে কারেন্টে মানে মানে গরম করার একটা সিস্টেম, চার্জার শুধু আছে। তো তারপরে আমি হচ্ছে ডিম ভাজার জন্য একটা আরেকটা নিয়েছি। তো পরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ডিম ভাজার জন্য নিয়েছি। তো দেখো একদম ইউনিক সুন্দর ডিজাইন করা হবে, মানে ডিম ভাজা হবে আর কি। আর গোল হবে একদম, কোনো ব্যাকাটেরা হবে না, কোনো কিছু হবে না, একদম যেমন আছে তেমনই হবে। মানে তিন কোনাটে না চার কোনাটে, ওই যে এই যে এইরকমই হবে। তো নিয়ে রাখলাম, যে কোনো জিনিস মানে হয়তো কোনো না কোনো একদিন কাজে লেগে যাবে আর কি। আর এগুলো তো কাজেরই জিনিস, যাই হোক শখের জিনিস, শখের জিনিস লাখ টাকা হলেও কিন্তু মানে মানুষ শখ করে নেয় আর কি। ঘরে মানে পড়ে থাকলেও কিন্তু মানুষ কেনে।
তো এই যে এটার কথা বলছি, এটা হচ্ছে মানে টিফিন বক্স আর কি। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারবে, আমি মানে অতটা জানি না। তো আজকে প্রথম হচ্ছে চার্জার সিস্টেম, তো এই চার্জার সিস্টেম তো আগে দেখিনি, তো তার জন্য বলছি। তো তোমরা জেনে থাকলে বলবে যে এটা হচ্ছে মানে খাবার চার্জে দিলে হয়তো ঠান্ডা হয়ে গেলে গরম থাকবে কি কি আমি তো জানি না, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো না জানলে যা হয় আর কি। তো আমি না জানলে অবশ্যই আমার যারা আপু এবং ভাই ভাইয়েরা যারা আছে অবশ্যই তারা দেখলে বুঝতে পারবে যে এটা মানে কেমন কি। তো তিনটি সেট এটার হচ্ছে। আর বাটিগুলো কিন্তু খুব সুন্দর, টিফিনগুলো মানে ছোট হলেও খুব একটা ছোট না কিন্তু, মানে বাচ্চাদেরকে দেওয়া যাবে। তো ভালোই, মোটামুটি, মোটামুটি না ভালোই। তো এই যে, আর তারপরে হচ্ছে আমি এই যে ভেলভেটের বেডশিটও নিয়েছিলাম। তো ভেলভেটের নিয়েছি বলতে গেলে এখন তো শীত পড়েই গেছে, এই দুদিন একটু বেশি শীত, মানে ঠান্ডা ঠান্ডা পড়ছে, সকালবেলা ঠান্ডা লাগছে আর কি। তো আজকেও সকালে কিন্তু অনেক ঠান্ডা লাগছিল, সকালে উঠতে ইচ্ছে করছিল না, তো তবুও তবুও উঠে পড়েছি, যেহেতু হাজব্যান্ডকে খাবার করে দিতে হবে তার জন্য। তো এই যে মানে রেড কালারের এই বেডশিটটা নিয়েছি। শীতের সময় মানে এই ভেলভেটের চাদর পারলে আর কি গরম লাগে সুতি চাদরের থেকে। সুতি চাদর এখন শীতের সময় ঠান্ডা হবে, আর ভেলভেটের চাদরটা হচ্ছে এখন শীতের সময় গরম লাগবে, তো তার জন্যই নেওয়া। আর এটা হচ্ছে আর একটা মানে বেডশিট, তো দুটোই নিয়েছি আর কি। আর ওই ভেলভেটের হচ্ছে ওটা হচ্ছে মানে দুটো চাদর মানে সেট করা হবে, বালিশ বালিশ মানে দুটো বালিশ, একটা মানে কোল বালিশ আর একটা চাদর, মানে সেট দুটো চাদর মানে পুরোটাই আমি নিয়ে নিয়েছি আর কি। তো তারপরে আমার জামা কাপড়গুলো এখানে হচ্ছে মেলে দেবো, তার জন্য হচ্ছে নিয়ে আসলাম আর কি। ভেজা ভেজা জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম কালকে, তো এখানে তিন চারটে মেলে দিয়েছি। তারপরে দেখলাম যে আমার মনে ছিল না যে আরও তো আছে ভেজা, মানে হালকা ভেজা, তো সেগুলো আমি হচ্ছে মেলে দিই। তো তারপরে আমি এদিকে নিয়ে আসলাম মেলার জন্য, তো একটা একটা করে এখন মেলে দেবো। আর আজকে অনেক সুন্দর কিন্তু রোদ উঠে পড়েছে, তো রোদে একদম ফাটাফাটি, মানে হচ্ছে এই রোদে যাওয়া যাচ্ছে না আজকে যেমন রোদ পড়েছে। তো বাইরেটা অনেক সুন্দর লাগছে দেখতে।
তো কালকে হচ্ছে স্যুটমুটগুলো কেচে দিয়েছিলাম, কিন্তু ওইগুলো শোকায়নি, খুব মানে পাতলা জিনিসগুলো শুকিয়ে গেছে, কিন্তু মোটা মোটা জিনিসগুলো শুকায়নি। তো ওই দিকেও আমি মেলে দিয়েছি আর এদিকে এগুলো মেলে দিচ্ছি আর কি। তো অনেকগুলোই কাপড় চোপড় ছিল, বিছানার চাদরগুলো শুকিয়ে গেছে, আর মেয়ের কয়েকটা যা জামা সেগুলোও শুকিয়ে গেছে, আর বাদবাকি যেগুলো শুকায়নি সেগুলোই আমি মেলে দিচ্ছিলাম আর কি। আর এইখানে হচ্ছে বাইরেটা দেখছি কত সুন্দর লাগছে, রোদ উঠেছে। আর এই যে যেটা দেখতে পারছো এটা হচ্ছে আমাদের মসজিদ। তো মসজিদটা এত সুন্দর, মানে বলার বাইরে, খুব সুন্দর আমাদের এই মসজিদটা। তো তারপরে হচ্ছে তো তারপরে আমি কিন্তু এই যে চা করতে বসে গেছি কাপড় চোপড় মেলে এসে। তো ভাবলাম যে রান্না বান্না আমি আস্তে সুস্তে করবো, অত তাড়া নেই, হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই তার জন্য আমি একা হচ্ছে এখন আছি। মেয়ে চলে গেছে, মেয়েকে দুধ খাইয়ে দিছি, কিন্তু সে চলে গেছে দাদার কাছে। তো ভাবলাম যে আমি এই ফাঁকে চাটা করে খাই, তো তার জন্য আমি চা করতে বসে গেছি। তো ফ্রিজে হচ্ছে দুধ ছিল, অনেকটাই দুধ আছে, তো আমি একটুখানি নিলাম আর রেখে দিলাম। তো এখন এই যে চা করে নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর এই টোস্ট বিস্কুটগুলো রেখেছিলাম, কিন্তু নরম হয়ে গেছে। তো নরম হয়ে গেছে, রেখে দিলে একদম তখন কাদা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, তার জন্য সবগুলোই আমি নিয়ে নিয়েছি, এখন খাবো বলে। তো তারপরে একটা মানে ঘটনা হয়ে গেছে, আমি চা খেয়ে রেখে দিয়েছি কাপ প্লেট সাইডে রেখেছিলাম।
তো শুনবে না, ও খাবেই।
তো আমার মেয়ে চলে এসেছে ওর দাদার কাছ থেকে, তো এসে বলছে মা তুমি চা খেয়েছো, আমাকে চা করে দাও, তুমি চা খেয়েছো। আমি বলছে না আমি চা খাইনি। তো বলছে না এই দেখো কাপ আছে। তো কান্না করতে শুরু করে দিয়েছে। ওকে আমি চা দিই না, কারণ বাচ্চা ছেলে তো চা খেলে মানে খিদেটা নষ্ট হয়ে যাবে আর কি, তার জন্য।
একটা লাগানো হয়েছে, এটা বড় হয়ে গেছে। তো ঘাস হয়েছে অনেক। তো এই যে আমাদের লেবু গাছ, আর এই লেবু গাছে লেবু কিন্তু ধরেছে।
কাটো।
এই যে এখানে একটা লেবু, অনেকগুলোই লেবু ধরেছে।
মা একটা নেব?
তো ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু অনেক লেবু ধরেছে।
মা একটা নেব?
না মোটা হবে তারপরে, না ছিল না।
ছোট নেব।
তো এখানে আমার শাশুড়ি হচ্ছে ওই সজনে গাছের মানে ই ডাল মোটা মোটা, ওগুলো কেটে ফেলে রোদে দিয়ে গেছে ছাদে। তো শুকিয়ে গেলে এগুলো তুলে ফেলতে হবে আর কি। অনেক জাল দেওয়া ভালো হয়, মানে ইসের চোলায়, মাটির চোলাতে রান্না ভালো হয় এগুলো দিয়ে। হুম। তো এখন আমি আমার মেয়ের হচ্ছে মাথায় তেল দিয়ে দেবো, মারিয়ার মাথায়। ছোট্ট ছোট্ট চুল তো একটু তেলেই হয়ে যাবে। তো এই কুটু কুটু ছোট্ট টিফিনটাতে আমি ঢেলে নেব।
তো এই যে এখন কিন্তু দুপুর বারোটা বাজে আর আমার রান্নাটা করতে দেরিও হয়ে গেছে, বসেই ছিলাম কিন্তু সকালে মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, তারপরে আমিও চা খেয়েছি, তারপরে তো আর কোনো কিছু করা হয়নি, বসেই ছিলাম কিন্তু রান্না করতে ইচ্ছে করছিল না, তাই বসেছিলাম। তো ভাবলাম যে না দেরি করলে হবে না, মেয়েরও খাওয়ার টাইম হয়ে পার হয়ে যাচ্ছে আর কি, তো রান্নাটা সেরে নিই। তো তারপরে এই কুমড়োটা হচ্ছে বাজার থেকে এনেছিল, তো ভাবলাম যে আজকে আর অন্য কিছু করবো না, ফ্রিজের ভেতরে মাছ আছে রান্না করা মাছ, তো মেয়েকে হচ্ছে ওই মাছ দিয়ে খাইয়ে দেবো আর আমার জন্য এই কুমড়োটা ভাজবো। তো তার আগে আমি বসিয়ে দিয়েছিলাম ভাতটা, তো ভাতটা আমার হচ্ছে আর এইদিকে আমি কুমড়োটা এখন ভেজে নিচ্ছি আস্তে আস্তে। তো আমার রান্না করতে করতে হচ্ছে একটা বেজে গেছিলো, সই সই একটা বেজে গেছিলো। তো তারপরে আমি রান্না করতে করতে হচ্ছে মেয়েকে খাইয়ে দিয়েছি আর কি। তো প্রত্যেক দিন তো তোমাদের মানে একই ভিডিও দেখতে ভালো লাগবে না, তো তাই আজকে একটু অন্যরকম মানে ঘুরিয়ে পেঁচিয়ে দিলাম আর কি, যাতে তোমাদের একটু দেখতে ভালো লাগে আর কি। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটি দেখে তোমরা ভিডিওতে লাইক করবে আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। তোমাদের একটি কমেন্টে কিন্তু আমি অনেক মোটিভেট হই আর কি। তো যেটা বলবো সেটা, আজকে কিন্তু বড় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারতো, তো আল্লাহ মানে বাঁচিয়ে দিয়েছে আর কি। তো আমি হচ্ছে ডিম ভাজার জন্য মানে ডিম ভাজতে এসেছিলাম, রান্নাবান্না শেষে আমি গোসল টোসল করে চলে এসেছি। তো তারপরে আমি ভাবলাম যে মাছ দিয়ে আমি খাবো না, আমি একটা ডিম ভাজি করি। তো আমি ডিম ভাজতে এসেছি। তো ডিম ভাজার পরে আমি হচ্ছে ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে চলে গেছি ঘরে। তো তারপরে আমি গ্যাসের চুলাটা মানে বন্ধ করব, বন্ধ করে নিয়ে লো ফ্লেমে দিয়ে রেখে চলে গেছি। ডিমটা ভেজে নিয়ে তুলে নিয়ে চলে গেছি। তো তারপরে প্রায় এক ঘন্টা পরে আমি হচ্ছে বোতলে মানে পানি ফুটতে এসেছি আর কি। তো এসে তারপরে আমার চোখে পড়েছে যে গ্যাস জ্বলছে। তো হঠাৎ তো আমি মানে ভয় খেয়ে গেছি যে বাস্ট মাস্ট করবে নাকি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এক ঘন্টা মানে বেশি হবে তো কম হবে না। তো তারপরে আমি হচ্ছে বন্ধ করে দিলাম আঁকাবাঁকি করে, আমার মুখের মধ্যে তো কাঁপছিল। তো যে যেখান থেকে দেখবে আমার ভিডিওটি অবশ্যই কিন্তু আপু এবং ভাইয়েরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যদিও চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাও। তো ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। আল্লাহ হাফেজ।